নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। একেবারে হতদরিদ্র পরিবার, সংসার চালাতে নুন আনতে পান্তা ফুরোই অবস্থা। আর তার মধ্যে রাজমিস্ত্রির কাজে কেরালায় গিয়ে প্রাণ হারালো শ্রমিকের। নয় মাস আগে রাজমিস্ত্রির কাজে গিয়ে আর জীবিত অবস্থায় বাড়ি ফেরা হলো না শ্রমিকের। এবার তার মৃতদেহ নিয়ে আসা হলো মুর্শিদাবাদের শামশেরগঞ্জের চাঁদনিহা গ্রামের বাড়িতে।
ন মাস আগে রাজমিস্ত্রির কাজে কেরালা গিয়ে আর জীবিত অবস্থায় বাড়ি ফেরা হলো না। লাশ হয়ে ফিরতে হলো মুর্শিদাবাদের শামশেরগঞ্জের চাঁদনিদহ গ্রামের যুবক রেন্টু শেখকে। কেরালা থেকে রেন্টু শেখের মৃতদেহ নিয়ে আসা হয় গ্রামের বাড়িতে। দেহ বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্য সহ এলাকার মানুষ। বরফাবৃত পিতার মৃতদেহ দেখে অসহায়ের মতো তাকিয়ে থাকে রেন্টু শেখের ছোট ছোট তিন সন্তান। পরিবারের তরফ থেকে জানা গিয়েছে, আজ থেকে প্রায় ন মাস আগে কেরালায় রাজমিস্ত্রি কাজে গিয়েছিলেন শামশেরগঞ্জের চাঁদনিদহার গ্রামের রেন্টু শেখ নামে ওই যুবক। একেবারে হতদরিদ্র গরিব পরিবার, সংসার চালাতে এদের নুন আনতে পান্তা ফুরোনো অবস্থা। আর কিছুদিনের মধ্যেই সেখানে কাজ শেষ করে কয়েকদিন পরে বাড়িতে আসার কথা ছিল তার। নিত্যদিনের মতো গত রবিবার কাজ করেছিলেন তিনি। কাজ করার সময় হঠাৎই বুকে ব্যথা উঠে অসুস্থ হয়ে পড়ে রেন্টু শেখ। সেই সময় তাকে তার সঙ্গী সাথীরা তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তারেরা জানায় হার্ট অ্যাটাক করে কিছুক্ষণ আগেই মৃত্যু হয়েছে ওই যুবকের। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছতেই কার্যত ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। দেহ বাড়ি নিয়ে আসার বন্দোবস্ত করা হয়। অবশেষে আজ চাঁদনিদহ গ্রামে নিয়ে আসা হয় মৃত রেন্টু শেখের মরদেহ। মৃতদেহ পৌঁছতেই কার্যত কান্নার রোল পড়ে যায় গ্রাম জুড়ে। পরিবারের সুখের আশায় কয়েক হাজার কিলোমিটার পাড়ি দিয়ে কেরালায় রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে এভাবে যুবকের মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়ে সমগ্র শামশেরগঞ্জ। স্বামীর মৃত্যুতে পরিবারের রোজগার বন্ধ, এরপর কিভাবে চালাবে সংসার বুঝে উঠতে পারছে না একেবারেই হতদরিদ্র পরিবারের সদস্যরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছেন পরিবারের লোকজন।
तीन दिन हॉस्पिटल में वेंटिलेटर में।
कौन अस्पताल है?
हाँ,
क्या अस्पताल है? अस्पताल का नाम?
मेडिकल कॉलेज। हाँ, मेडिकल गवर्नमेंट मेडिकल कॉलेज।
মারা গেছিলো, লাশ চারটার দিকে ফিরে এলো।
কখন মারা গেছিল?
এই আজকে তিন তিন দিন হলো, শুক্রবারে।
লাশ কখন এলো?
লাশ এলো চারটার দিকে।
প্রশাসন থেকে কোনো লোক এসেছিল কি?
না, আসেনি।
বলছে কি হার্ট অ্যাটাক করেছে,
তারপরে?
তারপরে তো রাত আটটার সময় দেখালো যে কি ওই হাসপাতালে
সরকার থেকে কোনো সাহায্য বা কোনো আর্থিক সহযোগিতা বা কেউ এসেছিলো কি?
প্রকৃত ব্যক্তিরা পাচ্ছেন না আবাস যোজনার বাড়ি। আবার অনেকেরই পাকা বাড়ি থাকতেও আবাস যোজনার তালিকায় রয়েছে তাদের নাম। আর এবার সেই তালিকার অপেক্ষায় বসে না থেকে হিঙ্গলগঞ্জে দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করে আবাস যোজনার ঘর পেলেন সুন্দরবনের একশো উনপঞ্চাশটি পরিবার।
দরিদ্র সীমার নিচে থাকায় পরিবারগুলো এর আগে বারবার প্রধান ব্লক প্রশাসনের কাছে লিখিতভাবে ঘর পাওয়ার জন্য আবেদন করেছিলেন। দু হাজার আঠারো থেকে উনিশ সালে তাদের লিস্টে নাম আসেনি। এই প্রথম দিদিকে বলো ফোন নম্বরে ফোন করে প্রকল্পের আওতায় ঘর পেল। এতদিন খোলা আকাশের নিচে থাকতে হতো, মাথার উপর ছাদ পেয়ে রীতিমতো খুশি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেল বেল গ্রাম পঞ্চায়েতের একশো উনিশ নম্বর বুথের স্যান্ডেলের বেল পাঁচটি পরিবার শেফালি গাইন, খালেক গাজী, আব্দুল সামাজ গাজী সহ একশো উনপঞ্চাশটি পরিবার গত সপ্তাহে প্রথম দিদিকে বলো ফোন নম্বরে ফোন করে ঘর পেল। রীতিমতো চোখে মুখে হাসির ছাপ। উৎসাহিত এবং খুশি হয়ে তারা বলছেন, আমরা কোনোদিন ঘর পাবো আশাই করিনি, প্রশাসন এগিয়ে এসেছে, আমরা খুশি। স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইকবাল আহমেদ ওরফে মুকুল বলেন, মানবিক মুখ্যমন্ত্রী মানুষের পাশে থাকেন। শুধু এই গ্রামে পাঁচটি পরিবারই নয়, হিঙ্গলগঞ্জ ব্লকে একশো উনপঞ্চাশটি পরিবার দিদিকে বলতে ফোন নম্বরে ফোন করে সরাসরি আবাস যোজনার ঘর পেয়েছেন। আমরাও খুশি।
দিদির নাম্বারে ফোন করেছে। আমরা আগে অনেক জায়গায় গিয়েছি, তার জন্যে আমরা কোনো জায়গায় কেউ আমাদের এ করেনি। এখন এই যে নম্বর নূতন দাঁড়িয়েছে, সেই বললো দিদির নাম্বার দিয়েছে, সেই দিদির নাম্বারে আমরা ফোন করে, তাই দিদি আমাদের ওই এর বিরুদ্ধে লোক পাঠিয়ে দিয়েছিল।
কে কে এসেছিল?
দুজন এসেছিল।
হচ্ছে মেম্বারের কাছে যাই, বিডিও অফিস যাই, পঞ্চায়েতে যাই, পেপারে ঘর, এই ঘরে আমি থাকি জল পরে। তারপর দিদিকে নাম্বার হেডলাইনে ফোন করলাম, করার পরে আমার লিস্টিতে এখন নাম হয়েছে, দিদিকে ধন্যবাদ জানাই।
যারা মেম্বার ছিল তারা তাদের কাছে অনেকবারে যাওয়ার পরে তারা তো লিস্টে কোনো নামটাম আসেনি, তাদের বলার পরেও কোনো নামটাম আসেনি। এখন যে নতুন মেম্বার হয়েছে, মেম্বারের কাছে যাওয়ার পরে মেম্বার তো বললো এখন আর কিছু করার নেই। তা মেম্বার আমার বললো যে দিদির হেডলাইন নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করে আবেদন করার জন্যে। তা আমি আবেদন করেছিলাম। আবেদন করার এক মাস পরে দেখলাম বিডিও অফিস থেকে আমার বাড়ি সার্ভে এসেছিলো।
পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যে মানুষের সাথে মানুষের পাশে, সেটা এটার আরও একটা নজির। কারণ উনি আবারও প্রমাণ করে দিলেন দারিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষ যাদের প্রকৃত বিপিএল তালিকাভুক্ত হওয়ার কথা ছিল, অথচ কোনো প্রকারে সেটা হয়নি, কিন্তু তাদেরকে সরাসরি মুখ্যমন্ত্রীর যোগাযোগ করে বা দিদিকে বলে যোগাযোগ করে তারা ঘর পেয়েছে। এবং শুধু আমার এলাকায় সান্ডেল বিলের চার নম্বর সান্ডেল বিল না, টোটাল হিঙ্গলগঞ্জ ব্লকে এই দিদিকে বলবো সরাসরি মুখ্যমন্ত্রীতে যোগাযোগ করে একশো উনপঞ্চাশ জন মানুষকে এবার আমরা ঘর দিতে সক্ষম হয়েছি।
ভয়াবহ পথ দুর্ঘটনা, মোটর বাইকের সাথে স্কুল বাসের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু তিনজন বাইক আরোহী। দ্রুত ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহগুলি উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বোলপুর মহকুমা হাসপাতালে। দুর্ঘটনাটি ঘটে বীরভূমের ইলামবাজার থানার গোপালনগর গ্রামে।
মোটর বাইকের সাথে স্কুল বাসের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো তিনজন বাইক আরোহীর। ভয়াবহ পথ দুর্ঘটনাটি ঘটেছে বীরভূমের ইলামবাজার থানার গোপালনগর গ্রামে। বোলপুর ইলামবাজার গ্রামী রাস্তা। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। মর্মান্তিক পথ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পূর্ব বর্ধমান জেলার আউশ গ্রামের বাসিন্দা বিরাজ মাল ভাইয়ের স্ত্রী সন্তান জন্ম দিয়েছে বোলপুর মহকুমা হাসপাতালে। দেখা করতে যাচ্ছিল একটি বাইকে বিরাজ মাল সহ আরো দুইজন। ইলামবাজার বোলপুরগামী রাস্তায় গোপালনগরে বিরাজের বাইকের সাথে স্কুল বাসের ধাক্কায় আজ দুপুর প্রায় একটা নাগাদ সেখানে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে বিরাজ মাল, বাবু সোনা মাল, সাগর মাল। পুলিশ তাদের উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে পাঠায়। চিকিৎসকরা সেখানে তাদেরকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা বয়ান অনুযায়ী বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের বাসটি বেপরোয়াভাবে যাচ্ছিল। দ্রুত গতি থাকায় ঘাতক বাসটি ধাক্কা মারে বাইকটাকে, সেই কারণে দুর্ঘটনাটি ঘটে। পুরো ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তদন্তে ইলামবাজার থানার পুলিশ।
শ্মশানের একমাত্র মহিলা ডোম টুম্পা দাস। অভাবের সংসারে হাল ধরতে টুম্পাকে বেছে নিতে হয় ডোমের কাজ। বাবা মারা যাওয়ার পর বাবার কাজের হাল ধরতে নেমে পড়ে বাড়ির বড় মেয়ে টুম্পা। এখন শুধু বাড়িরই নয়, শ্মশানের দায়িত্বটাও টুম্পার ওপরে।
কোনো কাজই ছোট নয়, ডোমের কাজ করে দেখিয়ে দিলেন টুম্পা। কাজটি স্থায়ীকরণের আবেদন সরকারের কাছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বারুইপুর কল্যাণপুর জোড়া মন্দির শ্মশানের একমাত্র মহিলা ডোম টুম্পা দাস। বাবা মারা যাওয়ার পর অভাবের সংসারে হাল ধরতে টুম্পাকে এই পেশা বেছে নিতে হয়। দু হাজার চোদ্দ সালে টুম্পার বাবা বাপি দাস মারা যান। টুম্পার বাবা পেশায় ডোমের কাজ করতেন বারুইপুরের জোড়া মন্দির শ্মশানে। তখন মাঝে মধ্যে শ্মশানে বাবার কাজ দেখতে আসতো টুম্পা দাস। হঠাৎ টুম্পার বাবা মারা যায়। পাঁচজনের সংসার চালাতে টুম্পা হিমশিম খাচ্ছিল। কি করবে টুম্পা ভেবে পাচ্ছিল না। বাড়ির একমাত্র বড় মেয়ে টুম্পার বয়স তখন মাত্র উনিশ বছর। সমাজে অনেকের লাঞ্ছনা সত্ত্বেও টুম্পা কিন্তু নিজের ইচ্ছে এই কাজ বেছে নিয়েছিল। টুম্পা জানতো যে এই কাজ ছাড়া তার সংসার বাঁচানো অসম্ভব। শ্মশানে তখন কাঠের চুল্লি। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জির সহযোগিতায় বারুইপুর জোড়া মন্দির শ্মশানে বসানো হয় ইলেকট্রিক চুল্লি। তৈরি হয় নতুন বিল্ডিং। টুম্পা যখন কাজ শুরু করে তখন কাঠে শবদাহের কাজ হতো। তখন আরও চাপ বাড়তে থাকে টুম্পার, কিন্তু সেই চাপকে সহ্য করে সাহসের সঙ্গে হাসি মুখে কাজ করত। চুল্লি সাজানো থেকে শুরু করে মৃতের অস্থি পরিবারের হাতে তুলে দেওয়া পর্যন্ত এখনও সে সমস্ত রকমের কাজই দেখে। শ্মশানের দায়িত্বটা এখন টুম্পার ওপরে। শ্মশানের প্রথম দিকটা ভয়ে আতঙ্কে থাকতো টুম্পা, কিন্তু জীবন যুদ্ধে তাকে লড়াই করে জিততে হবে সেই সাহস নিয়ে আজ হাসি মুখে জিতে গেছে টুম্পা।
বাবা যখনই বডি আসতো, বাবা আসতো, চিতা সাজাতো, বডি পোড়ানো, এগুলো সবই আমার বাবাকে আমি প্রথম প্রথম খুব ছোটোবেলায় তো আর আমি ঢুকতাম না শ্মশানে, মা যখন একটা বয়স হয়েছিল তখন আমি এসে দেখতাম, উঁকি ঝুঁকি মেরে দেখতাম বাবা কী কাজ করতো না করতো। দেখতাম খুবই পরিশ্রম করতো, করে আমাদেরকে মানুষ করেছে। তো যখন আমি তার কাজটা পাই তখন মনে করলাম যে যাক, আমি অন্তত সেই জায়গাটায় পৌঁছাতে পেরেছি যে আমার বাবার কাজটা আমি পেয়েছি, আমার বাবার নামটা আমি রাখবো। সেই হিসাবে কাজটা আমি নিয়েছিলাম, কাজটা করেছি। অনেকে এখনও পর্যন্ত এসে আমার বাবার নাম করে। তো আমার মনে এটাই আশা আর উদ্দেশ্য আছে যে আমার বাবা মরে যাওয়ার এত বছর পরও লোকে নাম করছে, কমসে কম সে তো নিশ্চয়ই ভালো কিছু করেছে এই জায়গায় কাজ করে যে সবাই নাম করছে। তো সেরকম জায়গাটা আমি তৈরি করতে চাইছি।
বিষয়টা এটা আমাদের কাঠের চুল্লি ছিল। তারপরে এখানে আশপাশে দেখছেন কলেজ স্কুলের একাধিক স্কুল এবং কলেজ রয়েছে, তো এবং গ্রামের আশপাশে সব বসত বাড়ি রয়েছে। আমাদের সবারই আবেদনের ভিত্তিতে আমাদের যে মাননীয় বিধায়ক তথা অধ্যক্ষ পশ্চিমবঙ্গ বিধানসভার, ওনার প্রচেষ্টায় এবং ঐকান্তিক সহযোগিতা মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা এটা ইলেকট্রিক চুল্লিতে পরিণত করি। কিন্তু বিষয়টা হচ্ছে, যখন কাঠের চুল্লি ছিল দীর্ঘকাল ধরে ওর বাবা বাপি দাস কাজ, আমাদের এই কাজটাই উনি করতেন। যখন মাঝে মাঝে অসুস্থ হতো তখনই বড় মেয়ে হিসাবে টুম্পা এসে বাবাকে সাহায্য করত। সেই সময় থেকেই আর কি, সেই সময় থেকেই ওর হাতে খড়ি এবং এই এই কাজের সঙ্গে যুক্ত হওয়া। তারপরে ইলেকট্রিক চুল্লি হওয়ার পরে আর অত বেশি ঝুঁকি ছিল না, বা ওই রকম সামনাসামনি কাঠের যে দাহ হওয়ার যে একটা এ ছিল ভয়ঙ্কর পরিস্থিতি, সেটা থেকে বেরিয়ে আসলো এবং অফিসে বসে কাজের জন্যে আমরাই ওকে অফার করি। এবং প্রথম পর্যায়ে ও যেহেতু বাড়ির বড় মেয়ে এবং ওর বোনটা ছোটো ছিল, ভাইটা আরও ছোটো, মা অসুস্থ, তো ও সেটাকেই ভেবে নিল যে বাড়ির একদম গায়ে যদি এই কাজটা হয় এবং বাড়ির সংসার দেখতে পারবো, ভাই বোনদের দেখতে পাবো, মাকে দেখতে পাবো, তো সেটাকে welcome করলো এবং কাজ সেখান থেকেই কাজে যুক্ত হলো।
অসুবিধার তো কোনো কারণ নেই, হয়তো বা যেখানে পুরুষরা কাজ করে সেখানে হয়তো একটু ঝামেলা বেশিই হয়। এখানে উনি থাকায় ওনার নেতৃত্বে আমি কাজ করে যথেষ্ট খুশি, কারণ আমাদেরই এই কাজে অনেক বাধা বিপত্তি, নানা রকম যাত্রী আসে তো, নানান মানসিকতা, নানা রকম বক্তব্য রাখে, তাদের মধ্যে যে ট্যাকেল করার ব্যাপারটা থাকে, যে কর্তৃপক্ষ একটা ট্যাকেল করবে, এখানে কর্তৃপক্ষ বলতে এই টুম্পা ম্যাম, ইনি আমাদের কখন আমরা কাজে যাব, কখন কোন টাইমের মধ্যে কীভাবে মেনটেনেন্স করব, বা যাত্রীর সাথে কীরকমভাবে ব্যবহার করা উচিত। আমি তো এখানকার নই, আমার বাড়ি ক্যানিং। আমি এখানে আসার পরে হ্যাঁ প্রথম তো আমি অবশ্যই একটু চমু চমকিত ভাব হয়েছিল যে একটা মেয়ে ছেলে কাজ করে। তারপরে এখানে রেগুলার সবার কাছে শুনে শুনে বা এতগুলো দিন পার করলাম ওনার সাথে, দেখলাম যথেষ্ট উনি সিম্প্যাথি রেখেই কাজ করেন এবং শক্ত হাতেও অবশ্যই ব্যাপারটাকে মেনটেন করেন, কারণ শ্মশানে তো নানা রকম বাদ বিবাদ অনেক কিছু হয়, সেগুলো মেনটেন করলে এই উনি টুম্পা ম্যামই এখানে শেষ কথা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।